বিভিন্ন রকম।
হ্যাঁ, একদমই একুশে জুলাই যেটা আমাদের প্রত্যেক বছর আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। আর যারা আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি, বিশেষ করে আবেগ নিয়ে করি, তাদের কাছে কিন্তু এই একুশ অর্থাৎ একটা আবেগ, এটা সংখ্যা বা তারিখ শুধুমাত্র নয়। এবং বিভিন্ন শাখা সংগঠন থেকে বিভিন্নভাবে একুশে জুলাইকে নিয়ে যে একটা আবেগ তৈরি হয়েছে শহর থেকে গ্রাম, প্রত্যেকবারের মতো এবছরও আমরা বিভিন্নভাবে মিটিং মিছিল, আজকে এখানে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের যুব জেনারেল সেক্রেটারি নির্ণয় রয়ের নেতৃত্বে একটা বিশাল বাইক র্যালি হচ্ছে। আমরা দেখছি যে একটা আবেগ, একটা উচ্ছ্বাস এতে কাজ করছে। প্রচুর মানে গ্রাম থেকে শহর থেকে প্রচুর যুব সমাজ, ছাত্ররা আজকে এখানে এসে মানে এই মিছিলে যোগদান করেছে। এটা একটা খুব ভালো লাগবার বিষয়।
পাপিয়াদি, একুশ তারিখ নিয়ে বিজেপির যে উত্তরকন্যা অভিযান আছে, হাইকোর্ট পারমিশন দিয়ে দিয়েছেন, কি বলবেন?
দেখুন, আমরা সবাই জানি যে একটা দল এই একুশে জুলাই মানে একটা রেকর্ড সংখ্যক ভিড়, যেটা সারা বিশ্বে কোথাও কখনো রেকর্ড আমরা ভাঙি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এবারেও সেটা হতে চলেছে। আমরা গত বছর যে রেকর্ড হয়েছিল সেটাকে এবার ভাঙতে চলেছি। তাদের তো একটা কিছু করতে হবে, টিভির পর্দায় থাকতে হবে। টিভির টিভির পর্দায় সারাদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ থাকবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ স্লোগানে ভরে যাবে, সেটা তাদের সহ্য হচ্ছে না, তাই তারা করছে, করবে।
আজকে কত সংখ্যক ছেলেপেলে রয়েছে
এখানে দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে প্রচুর সংখ্যক, প্রায় পাঁচশোর উপরে বাইক, প্রায় হাজারের উপরে ছেলে মেয়েরা এসছে। এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে আমি সমস্ত শহরের যুব সমাজ থেকে শুরু করে ছাত্র সমাজ সবাইকে আহ্বান জানিয়েছিলাম দলের পক্ষ থেকে। তারা আজকে এই বাইক র্যালিতে সবাই এসছে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে এইভাবেই আমরা সবাই হাতে হাত ধরে বিজেপিকে এই জেলার থেকে উৎখাত করব এবং একুশে জুলাই যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবেন, সেখানেও আমরা প্রচুর সংখ্যক হাজির হয়ে এবং এই
আজকে মিছিলে মোটামুটি কত বাইক রয়েছে? বাইক
বাইক পাঁচশোর উপরে আছে এবং আরও আছে, ঠিক আছে, আরও রাস্তায় আছে, প্রচুর বাইক হবে। এবং শিলিগুড়ির বুকে এরকম বাইক মিছিল, আমি আমি বহু বছর ছাত্র পরিষদের সভাপতি ছিলাম, সবাই চেনে, আমরা রাজনীতি আর যুব সভাপতি ছিলাম, আমরা জানি এরকম বাইক মিছিল আগে কোনো কখনো হয়নি।
তো আগামী দিনে মানে একুশে জুলাই মমতা ব্যানার্জির যে বার্তা, সেই বার্তা কি
নিয়ে এসে আমরা বুথে বুথে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন সেটাই আমরা সমস্ত সাধারণ মানুষের, এবং দু হাজার ছাব্বিশে জয়কালী আমাদের
আজকে মিছিল কতটা সাধারণ মানুষের মধ্যে সাড়া ফেলবে?
প্রচুর, সে তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কেমনভাবে উৎসুক হয়ে আছে। এবং কিছু লোকেদের অসুবিধা হচ্ছে, তাদের কাছে যেহেতু লোক একটু বেশি হচ্ছে, কিছু জ্যাম হচ্ছে, আমাদের ভলেন্টিয়াররা আছে, তারা ক্লিয়ার করে দিচ্ছে। আমরা সবাই মিলে একসাথে।
জয় বাংলা, জয় বাংলা।
মাঝখান দিয়ে বের করো। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে এই মুহূর্তে তৃণমূলের বাইক মিছিল
হ্যালো হ্যালো হ্যালো, আর কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই বাইক র্যালি আরম্ভ হবে।
শিলিগুড়ি এসএফ রোড থেকে শিলিগুড়ি এসএফ রোড থেকে শুরু হলো তৃণমূলের তৃণমূলের এই বাইক মিছিল।
সমস্ত ভাইদের বলা হচ্ছে কেউ তাড়াহুড়ি করবে না, যে যার মতো লাইন করে চলবে।
শিলিগুড়ি জলপাই মোড় এসএফ রোড থেকে মিছিলটি শুরু হয়ে ধীরে ধীরে শিলিগুড়ি ওভারব্রিজ হয়ে
এবং সকলকে অনুরোধ করা হচ্ছে বাঁদিকে চেপে যাও, পিছনে গাড়িগুলো যাতে আসতে পারে, কারো কোনো অসুবিধা না হয়।
শিলিগুড়ি ওভারব্রিজ হয়ে
সকলকে অনুরোধ করা হচ্ছে রাস্তা ক্লিয়ার করো, রাস্তাটা জাম করো না।
ভেনাস মোড় হয়ে সেবক মোড় হয়ে শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে এই মিছিলটি শেষ হবে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মিছিলে উপস্থিত রয়েছে দার্জিলিং জেলা তৃণমূলের সভানেত্রী পাপিয়া ঘোষ। বিশাল বাইক মিছিল তৃণমূলের একুশে জুলাইয়ের সমর্থনে, একুশে জুলাই ধর্মতলা চলো এরই সমর্থনে এই মুহূর্তে বিশাল বাইক মিছিল। সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে শিলিগুড়ি জলপাই মোড় থেকে শুরু হলো তৃণমূলের বাইক মিছিল।
বাঁদিকে চাপিয়ে নিজে নিজে বাইক সাইড করো, রাস্তায় কাউকে।
শিলিগুড়িতে তৃণমূলের বাইক মিছিল একুশে জুলাইয়ের সমর্থনে একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় সভা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই মিছিলেই সেই মিছিলের সমর্থনে এই মুহূর্তে তৃণমূল যুবর পক্ষ থেকে বিশাল বাইক মিছিল শিলিগুড়িতে। শিলিগুড়ি জলপাই মোড় থেকে বাইক মিছিলটি শুরু হয়ে এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি এসএফ রোডে এবং এসএফ রোড থেকে শিলিগুড়ির ওভারব্রিজ হয়ে ভেনাস মোড় দিয়ে ভেনাস মোড় দিয়ে সেবক মোড় হয়ে এয়ারভিউ মোড়ে গিয়ে এই বিশাল বাইক মিছিলটি কিন্তু শেষ হতে চলেছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।